দেখো ফ্রেন্ডস, আজকে যে চিকেনটা করছি না সেটা একটু হলেও একটু অন্যরকম আছে। তো দেখো কড়াইতে তেল গরম করে আমি আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। তো এবার আলুগুলোর মধ্যে আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর হলুদ, এই দিয়ে ভালো করে আলুটা ভেজে নেবো। তো hi friends, welcome to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো। নিবেদিতার নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত। তো দেখো এই লঙ্কার গুঁড়ো হলুদ দিয়ে ভাজলে না আলুর কালারটা বেশ সুন্দর চলে আসে। আলুগুলো এর মধ্যে ভাজা হচ্ছে, তার মধ্যে আমি কতগুলো লঙ্কা আমি গোটা দিয়ে দেবো। এইখানে লঙ্কাগুলো যখন গোটা দিয়েছি তারপরে মনে হলো লঙ্কাগুলো একটু ভেঙে দিলে ভালো হতো। আচ্ছা, আমি এর মধ্যে এবার নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আমি ভাজবো, তাতে কী হবে আলুর মধ্যে নুনটা ঢুকবে। কেন বলছি, যখন ভাজছিলাম না একটা লঙ্কা তখন ফাট করে ফেটে গেছিলো, তো সেই জন্য মনে হলো যে লঙ্কাগুলো দিয়ে দিলাম, একটু আধখানা করে ভেঙে দিলেই ভালো হতো। তো এইবারে আমি দিয়ে দিলাম ওর মধ্যে টমেটো আর রসুন বাটা। টমেটো আর রসুন বাটাটা দিয়েও ভালো করে আমি কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে মানে এইটা ভালো করে কষাতে হবে। আজকে যে চিকেনটা করছি মানে প্রত্যেকটা মুহূর্তে ভালো করে একদম কষিয়ে শুকনো শুকনো করে নিতে হবে। আলুটা ভাজা ভাজা হয়ে যেতেই আমি টমেটো যে পেস্টটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। দেখো এমনিতেই দেখো কালারটা খুব সুন্দর চলে আসবে। আমি তেলের মধ্যে লঙ্কার গুঁড়ো আর হলুদটা দিলে বেশ কালারটা খুব সুন্দর চলে আসে। এবারে ভালো করে টমেটো বাটাটা দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নিতে হবে। এখন আমি আর নুন দেবো না, কারণ মাংসটা আজকে আমি সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। দুটো সিটি দিয়েছি, দিয়ে সিদ্ধ করেছি, তখন আমি নুন দিয়েছিলাম। আলু ভাজার সময় অল্প নুন দিলাম। আচ্ছা, এবার আমি দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা। ওই আইসক্রিম চামচের আদা বাটা আমি 3 চামচ মতন আদা বাটা দিলাম। দিয়ে তারপরে এটাকে আমি কষিয়ে নেবো। আচ্ছা, এরপরে আমি দিয়ে দিলাম ওর মধ্যে রসুন বাটা। রসুন বাটা আর আদা বাটাটা দিয়েও ভালো করে কষিয়ে নেবো। ততক্ষণ টমেটো বাটার কাঁচা গন্ধটাও চলে গেছে। এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে আমি কষিয়ে নেবো। টমেটো আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে দেওয়ার পরে আমি ওগুলোকে ভালো করে আবার কষিয়ে নেবো। বেশ শুকনো শুকনো করে আবার কষিয়ে নেবো। পেঁয়াজটা দেওয়ার পরে আমি মানে তখন কোনো জল দিইনি, আস্তে আস্তে ওর মধ্যে দেখলাম খানিকটা আবার মানে জল একটু বেরোলো। এই যে দেখো আমি কোনো জল দিইনি। তা যাই হোক, ওর মধ্যে থেকে ভালো করে মানে আলুটাকে শুধু কষিয়ে নেবো। কারণ এইবারে চিকেনটা তোমাদেরকে আগেই বলেছি, চিকেনটা আমি ভালো করে এবারে দুটো প্রেশারে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি নুন দিয়ে, কোনো তেল দিইনি। কিন্তু যখন চিকেনটা সিদ্ধ হলো সে মানে মনে হচ্ছে যেন ওপরে তেল দেওয়া হয়েছে, তেল তেল মতন হয়ে আছে। এই দেখো মনে হচ্ছে তেল, কিন্তু তেল দিয়ে আমি সিদ্ধ করিনি, এমনি সিদ্ধ করেছি। তো এরপরে ওর মধ্যে আমি বড় টেবিল চামচের 1 চামচ ধনে গুঁড়ো, বড় টেবিল চামচের 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে কষিয়ে যখন শুকনো হয়ে আসবে তখন আমি ওর মধ্যে ওই সিদ্ধ করা চিকেনটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তখন ফুটতে বসিয়ে দেবো। এই দেখো দিয়ে দিয়েছি, এবারে আমি এটাকে ফুটতে দেবো। তো দেখো চিকেনটা ফুটে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি দুটো লেবুর, যে চারটে টুকরো হয় একটা লেবু কাটলে, এবার সেই দুটো টুকরো আমি ওর মধ্যে লেবুর রসটা আমি পুরো ভালো করে চেপে দেবো। দিয়ে ভালো করে এবার মানে ওই লেবুর রসের সাথে পুরো চিকেনটাকে ভালো করে মিশিয়ে নেবো।
তো দেখো, খুন্তি দিয়ে ভালো করে আমি ওই লেবু রসটাকে পুরো চিকেনের সাথে মিশিয়ে দিলাম। তো দেখো, কড়াই থেকে আমি মাংসটা এবার অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। দেখো, চিকেনটাকে আমি আলাদা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতন টাটা, বাই বাই, আবার আসছি নতুন ভিডিও নিয়ে।